ভিউয়ার্স, দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ফেরেশতে। ছবিটি নির্মিত হয়েছে বাংলাদেশ ও ইরানের যৌথ প্রযোজনায়। ফিল্মটি নির্মাণ করেছেন ইরানি নির্মাতা মুর্তজা অতাশ জমজম। এতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান। একজন সংগ্রামী নারীর চরিত্রে অভিনয় করেছেন তিনি। নতুন খবর হলো, দেশের স্টার সিনেপ্লেক্সে ৭ দিনে ১৪ শোয়ের লাইন আপ নিয়ে মুক্তি পেল ফেরেশতে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
বসেরা পর্যন্ত শরীরের দিকে কুনজর দেয়।
সুবিধা বঞ্চিত একটি পরিবারের গল্প নিয়ে তৈরি হয়েছে সিনেমা ফেরেশতে। ২০২২ সালে নির্মাণ শেষে বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে বাংলাদেশের জয়া আহসান অভিনীত ও ইরানি নির্মাতা মুর্তজা অতাশ জমজমের সিনেমা ফেরেশতে। এদিকে গেল বছর ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী সিনেমা হিসেবে প্রদর্শিত হয়েছিল ফিল্মটি। সিনেমাটি গেল বছর ইরানের ফজর চলচ্চিত্র উৎসবে মানবিক দৃষ্টিভঙ্গির জন্য সে দেশের জাতীয় পুরস্কার জিতে নেয়। এবার দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ছবিটি। আজ শুক্রবার দেশের স্টার সিনেপ্লেক্সে ৭ দিনে ১৪ শোয়ের লাইন আপ নিয়ে মুক্তি পেল ফেরেশতে। সিনেমাটিতে জয়ার বিপরীতে অভিনয় করেছেন অভিনেতা সুমন ফারুক। এতে আরও অভিনয় করেছেন রিকিতা নন্দিনী শিমু, শহীদুজ্জামান সেলিম, শাহেদ আলী, শাহিন মৃধা, শিশু শিল্পী সাথী। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন ছবিটি।